হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি হচ্ছি না আজকে দইয়া দেখা মানে সামনে ডিমর আড্ডা লইয়া বই গেছি। ইনো আছে ত্রিশটা ডিম, আপনারা দেখাই বুঝছেন নি? ওই তো ইনো লেখা আছে, ওই তো কোনো ত্রিশটা ডিম। তো আমি বুঝছেন সব ত্রিশটা ডিম লইয়া গেছি আজকে আপনার সামনে বুঝলো ওগুলো খাইমু। বডি বানানি তা বুঝছেন, জিম করা অত সহজ নাই, অত জিও নাই, খানি খাইতে হয় বা জিও হয়, তারপর কিছুটা ট্রাই করলাম। আর এখন আমি আপনার সামনে উঠছেন ওগুলো খাইমু, আপনারা দেখবা খাসা ডিম। তো আমি বাঙ্গি উঠছি, বাঙ্গি খানি শুরু করি। প্রথমে পড়ে গেছি হচ্ছে না একটু একটু বাট রাখি, দেখবো আপনার সামনে খাইমু। হুম, অত সহজ না হচ্ছে না জিম করা আর বডি বানানো। সব শুকলা ফেলাইলাম, দেখাইমু আপনার। অলরেডি কটা চারটা খাইছি, আমি দেখাই আপনারা। তিনশোটা খাইতাম আজকে। কালকে বুঝছো না, নিজেও না নিশ্চিন্ত আছে একটু, যদি সমস্যা করে সমস্যা নাই, জিম করা এত সহজ নাই রে ভাই। রে পাক্কা হেরান হয়েছে, হেরান লাগে। হুম, দেখানি আমি সব শুকলা হয়ে দোকা। টেস্ট আছে, জেলা বুঝছো না জিও করা ইলা নাই, টেস্ট আছে। হুম, এটা বুঝছো না জিম করা জিও করা একদিন বডি দেখায় অনেক কষ্ট করার আমরা বাইরে, অনেক কষ্ট। তো এখন কি করেছে একটু আনি গেটা পাইব না ইনশাল্লাহ। আমি দেখাই আপনার বাক্কা শেষ করে দিচ্ছি। হুম, সব ডিম খাইতাম সব, বুঝছেন কি মনে করা এই শরীরে যাচ্ছে না, অবশ্যই যাব। যারা কোনো কিছু বুঝছেন মনে থাকে এটা চেষ্টা করলে পারা যায়। প্রথমে তো ভিতরে রাখতে হইব। বাইরে বাইরে আর পারলাম না, কটা খাইছি আমি দেখাই।
ভাই রে ভাই, সেটা কিতা করে লাগে। ওই কটা খাইছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা খাইছি। হেরান হয়ে গেছে লাগে, শরীর একটু গরম হয়ে গেছে, বুঝছেন না? আরেকটা খাই। সেই টেস্ট, সেই বলার বাইরে হচ্ছে মানে। আর ভাই পারলাম না, আর পারলাম না, কিতা করার, শরীর লাগে গরম হয়ে গেছে। ফার্স্ট মানে লাইফের ফার্স্ট মানে এরকম জাস্ট ভিডিও করা লাগে আপনার দেখার লাগে। আর খাই খাই আমি কাঁচা ডিম খাইতাম না, মানে এই যে করলাম ভাই রে ভাই, হ্যাঁ বডি আইব নি, এটা আইব ইনশাল্লাহ। তো সবাই বুঝছেন আমার যদি কষ্ট কষ্ট করে খানি খাইয়া বুঝছেন নি অত ডিম যে করিয়া ভিডিওটা করলাম, সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করবা বুঝছেন নি, আর লাইক দিবা, ফলো করবা, আর পেজটা দিয়ে করে রাখবা, আর সবাই লাগে দোয়া করবা। আর সব ভালো থাকুক, সুস্থ থাকুক, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আর বিশেষ করে আমার লাইকটা সবাই মানে পেজটা সবাই লাইক দিবা আর শেয়ার দিবা, অনুরোধ থাকলো সবার কাছে। সালামু আলাইকুম।